দস্যুরানী দস্যুরানী শালা পাঁচ বছর আসেনি এলাকায়, পাঁচ বছর এলাকায় আসেনি, করোনায় আসেনি, এখন গুন্ডাদের মদত করতে আসছে।
এনডিপিএস কুড়ি দিন দাঁড়িয়েছে দাদা এনডিপিএস কে।
হ্যাঁ, আজকে পিন্টুর নামে বলছে দু হাজার একুশে ওই পিন্টুকে কোলে করে নিয়ে আমার গাড়ি অ্যাটাক করিয়েছিল, ভুলে গেছে? পিন্টুকে আমি তৃণমূলে জয়েন করিয়ে ভালো করছি, ও এখন সমাজের কাজ করছে, গাত্রদাহ হচ্ছে। আগে চম্বলের রানী ফানি বেরোতো না ডাকাতি করতে, ও হচ্ছে ডাকাত রানী। ব্যান্ডেলে যত মদ গাঁজা চরস সেই ঠেকের পয়সা লকেটের কাছে যায়। যারা মার্ডার কেসের আসামি তাদের প্রশ্রয় দেয় লকেট, আর যাদের নামে বলছে তারা একসময় লকেট কোলে কোলে নিয়ে ঘুরতো।
অপরাধীদের বাঁচাতে ব্যান্ডেল পুলিশ ফাঁড়ি ঘেরাও বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়ের, এমনটাই বললেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার। প্রসঙ্গত, আজ সকালে সাড়ে এগারোটা নাগাদ হুগলির বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায় ও তার কর্মীদের নিয়ে ব্যান্ডেল পুলিশ ফাঁড়ি ঘেরাও করেন। তার দাবি ছিল, এলাকার বহু মানুষকে পুলিশ নানা রকমভাবে কেস দিয়ে বাড়ি ছাড়া করে রেখেছে এবং যারা অপরাধী তাদেরকে পুলিশ ধরছে না। তারপরেই সন্ধ্যাবেলা চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার পৌঁছান ব্যান্ডেল পুলিশ ফাঁড়ি। তিনি গিয়ে পুলিশের সাথে কথা বলেন এবং জানান, অপরাধী যে হবে তাকে সাজা পেতেই হবে। সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিধায়ক জানান, লকেট হচ্ছে দস্যুরানী। যে সকল অপরাধীরা পুলিশের ভয় এলাকা ছাড়া, তাদেরকে ঘরে ঢোকাতে মরিয়া লকেট। যে সকল অপরাধীদের নাম তিনি বলেছেন, সেই সব অপরাধীরাই নাকি দু হাজার একুশে লকেটের সাথে ছিল।
তৃণমূল কংগ্রেস করলে সবাই ভালো হয়, আর যারা লকেটের সাথে ঘোরে তারা ডাকাত হয়, আর ও হচ্ছে ডাকাতের সর্দার। ব্যান্ডেলের রেলের মানুষদের উচ্ছেদ করতে এসেছিল, পারেনি, এখন শয়তানি করে ভালো ছেলেদের নামে এলোমেলো বলছে। আর ওই কার নাম বলছে তাকে ঢোকাতে হবে, সে তো দিলীপ রাম মার্ডার কেসের আসামি। পুরো ব্যান্ডেলে মদের ঠেকা চালায় এবং এই মদ চরস গাঁজা এ তোলা যায় লকেটের কাছে। লকেটকে দেখবেন না দস্যুর মতো দেখতে হয়ে গেছে, ওটা একটা দস্যু রানী, চম্বলের রানী। ও ক্রিমিনালদের পুলিশ ভালো কাজ করছে, ওর ভালো লাগছে না। পুলিশ মানুষের জীবনের নিরাপত্তা দিচ্ছে, এটা তো ওরা চায় না। ওরা চায় ব্যান্ডেলে খুন হোক, দাঙ্গা হোক, রাজধানী হোক, মদ চলুক, গাঁজা চালুক, তাই পুলিশের উপরে প্রেশার করতে এসছে। চার লক্ষ ভোটে হারবে, রচনা ব্যানার্জি ঝড় চলছে, আর ছাব্বিশ পর্যন্ত আমাদের সরকার আছে।
ছাব্বিশ পর্যন্ত আমাদের সরকার আছে, আর লকেট চার চার লক্ষ ভোটে হারবে, মিলিয়ে নেবেন। এখন তৃণমূল আর রচনার ঝড় চলছে, ওকে তারপরে বুঝবো।
এখানে ভারতীয় জনতা পার্টির জয়ী হওয়ার পর থেকে এখানে পরপর দেখা গেছে যারা সেই সময় ভোটে ছিলেন এবং যারা ভারতীয় জনতা পার্টি করতো, এক এক করে তাদেরকে কেস দিয়ে এলাকা ছাড়া করা হয়েছে। বিজু পাসওয়ান তার মাও এসেছিলেন, কান্নাকাটি করে গেছেন। মোটামুটি তাদের প্রত্যেককেই বাড়ি পরিবারকে তাদেরকে জেল খাটতে হয়েছে। কেন? তারা ভারতীয় জনতা পার্টিকে তারা সাপোর্ট করে বলে। প্রশাসন থেকে পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনকে ওপর থেকে নির্দেশ দেওয়া আছে যে গুন্ডা বদমাইশগুলোকে বাইরে ছেড়ে রাখতে হবে এবং তারা যেন ভারতীয় জনতা পার্টির লোকগুলোকে তারা যেন মানে মারধর করে ঘরে ঢুকিয়ে দিতে পারে। এটা হচ্ছে এবারে ভোট করানোর স্ট্র্যাটেজি তারা তৈরি করেছে। মানুষের ভোট তো পাবে না, গুন্ডারা যাতে ভোট করাতে পারে তার জন্য আমরা এখানে এসেছি। আমাদের বলে গেছি পুলিশ কোনো অ্যাকশন নিচ্ছে না, পুলিশ বলছে আমাদের তদন্ত চলছে। দেখেই মনে হচ্ছে পুলিশ পুরো টেবিলের তলায় ঢুকে গেছে।